So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে নভেম্বর মাসের বুইয়া পাস বা সিজন 35-এর বুইয়া পাস। তো নভেম্বর মাসের বুইয়া পাসের পুরোপুরি ফুল রিভিউ চলে এসেছে। আর আজকে ভিডিওতে তোমাদেরকে নভেম্বর মাসের বুইয়া পাসটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো। নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে বান্ডেল দুটো থাকছে খুবই স্পেশাল এবং খুবই লেজেন্ডারি, এবং সেই সঙ্গে কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে আমরা দেখতে পেতে চলেছি আরও একটা লেজেন্ডারি গ্লোয়ালের স্কিন। আর এছাড়াও কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সমস্ত আইটেমগুলো কিন্তু খুবই স্পেশাল আইটেম থাকছে। এক কথায় কিন্তু নভেম্বর মাসের বুইয়া পাসটা খুবই ওপি একটা বুইয়া পাস হতে চলেছে। আর নভেম্বর মাসের বুইয়া পাসটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, নভেম্বর মাসের বুইয়া পাসের নাম থাকছে কিন্তু পিক এ বো। তো এই নামেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো নভেম্বর মাসের বুইয়া পাসটা। নভেম্বর মাসের বুইয়া পাস করার সঙ্গে সঙ্গে আমরা এক লেভেলেই পেয়ে যাবো বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা, যে ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে। তো ফিমেল বান্ডেলের বডি পার্টটা, প্যান্টটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এবং শুটা কিন্তু নর্মাল টাইপের থাকছে, বাট ক্যাপ যেটা থাকছে ক্যাপটা কিন্তু খুবই লেজেন্ডারি টাইপের থাকছে। তো ফিমেল বান্ডেলটা কিন্তু খুবই স্পেশাল এবং লেজেন্ডারি টাইপের একটা ফিমেল বান্ডেল থাকছে। তো এরপরে 10 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা পেয়ে যাবো বুইয়া পাশের স্পেশাল এবং ফ্রি একটা ব্যাকপ্যাকের স্কিন, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ জাস্ট নর্মাল একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপরে কিন্তু নতুন যে লোড আউটগুলো আমাদের গেমের মধ্যে অ্যাড হয়েছে, তো সেই সমস্ত লোড আউটগুলো আমরা পেয়ে যাবো। বাট 20 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা ব্যানার আমরা ফ্রিতেই পেয়ে যাবো। আর যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু পেয়ে যাবে স্পেশাল এই জিপ গাড়ির স্কিনটা। তো জিপ গাড়ির স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, জাস্ট নর্মাল একটা জিপ গাড়ির স্কিন আমরা দেখতে পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে। আর 20 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি বুইয়া পাসের স্পেশাল একটা জিপ গাড়ির স্কিন। তো এরপরে 30 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা পেয়ে যাবো বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন। তো গ্রানাইটের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, বেশ আমেজিং টাইপের লাগছে কিন্তু দেখতে, যেহেতু লেজেন্ডারি একটা গ্রানাইটের স্কিন থাকছে, ঠিক আছে। আর বুইয়া পাস করতে হবে, তারপরেই কিন্তু পাবে লেজেন্ডারি এই গ্রানাইটের স্কিনটা। তো এরপরে তো প্রচুর আগড়া বাগড়া রিওয়ার্ড যেমন থাকে তেমন তো থাকছেই। বাট 40 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল আমরা একটা লুট বক্সের স্কিন পেয়ে যাব, যে লুট বক্সের স্কিনটা কিন্তু খুবই ইউনিক লেভেলের একটা লুট বক্সের স্কিন থাকছে। আর 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রি আমরা একটা আফতার পেয়ে যাবো। যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু লেজেন্ডারি এই গোরোজার গান স্কিনটা পেয়ে যাবে। তো নর্মাল একটা অ্যাবিলিটির সঙ্গে কিন্তু দেখতে পেয়ে যাবে লেজেন্ডারি এই গোরোজার গান স্কিনটা। আর বুইয়া পাস করে 50 লেভেল কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবে লেজেন্ডারি এই গোরোজার গান স্কিনটা। এরপরে 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল এবং লেজেন্ডারি একটা সাইতের স্কিন পেয়ে যাবে।
যে সাইতের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, লেজেন্ডারি টাইপের একটা সাইতের স্কিন থাকছে, ঠিক আছে। তো এরপর 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাসের স্পেশাল ফ্রি একটা শু পেয়ে যাবে, যে শুটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর যারা বুইয়া পাসটা নিয়ে নেবে তারা কিন্তু 70 লেভেল কমপ্লিট করলে পেয়ে যাবে স্পেশাল এই ব্যাকপ্যাকের স্কিনটা, যে ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু লেজেন্ডারি একটা ব্যাকপ্যাকের স্কিন থাকছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং স্প্রিং টাইপের করছে কিন্তু কিছুক্ষণ পর পর। বাট 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবে, যে স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু বুইয়া পাশের স্পেশাল একটা লেজেন্ডারি স্কাই বোর্ডের স্কিন থাকছে, আর দেখতে কিন্তু খুবই আমেজিং লাগছে, ঠিক আছে। এরপর 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি গোলালের স্কিনটা পেয়ে যাবে, যে গোলালের স্কিনটা কিন্তু খুবই ইউনিক টাইপের একটা গোলালের স্কিন হতে চলেছে। যেহেতু গোলালের স্কিনের ডিজাইনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ খুবই স্পেশাল থাকছে এবং দেখতেও কিন্তু জাস্ট অসাধারণ লাগছে। আর এরপরে 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল মেল বান্ডেলটা পেয়ে যাবে, যে বান্ডেলের লুক এবং ডিজাইনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে এবং শার্ট বা বডি পার্ট যেটা থাকছে বডি পার্টটা কিন্তু খুবই ইউনিক থাকছে এবং প্যান্টটাও কিন্তু বেশ ইউনিক টাইপের লাগছে দেখতে, ঠিক আছে। বাট শুটা কিন্তু নর্মাল টাইপের হলেও দেখতে ভালোই লাগছে এবং সঙ্গে কিন্তু আমরা একটা ক্যাপ টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, টুপি টাইপেরও বলা যায়, ঠিক আছে। তো এরপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ নভেম্বর মাসের বুইয়া পাসের মধ্যে মেন মেন যে আইটেমগুলো থাকছে, 10 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপরে 20 লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা ব্যানার পেয়ে যাবো, 50 লেভেলে গেলে ফ্রি একটা আফতার পেয়ে যাবো, 70 লেভেল কমপ্লিট করলে ফ্রি একটা শু পেয়ে যাবো, আর 80 লেভেল কমপ্লিট করলে কিন্তু ফ্রিতে আমরা একটা স্কাই বোর্ডের স্কিন পেয়ে যাবো, যে স্কাই বোর্ডের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো এরপরে বুইয়া পাস করলে আমরা যে যে আইটেমগুলো পাবো, তো বুইয়া পাস করার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা পেয়ে যাবো বুইয়া পাসের স্পেশাল ফিমেল বান্ডেলটা। তো ফিমেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ফিমেল বান্ডেলটা কিন্তু দেখতে মোটামুটি ভালোই লাগছে। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে 30 লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা গ্র্যানাডি স্কিন পেয়ে যাবে, 40 লেভেল কমপ্লিট করলে কিন্তু লেজেন্ডারি একটা লুট বক্সের স্কিন আমরা পেয়ে যাবো বুইয়া পাসের স্পেশাল। 50 লেভেল কমপ্লিট করলে লেজেন্ডারি একটা গ্রোজার গান স্কিন আমরা পেয়ে যাবো বুইয়া পাসের মধ্যে থেকে, ঠিক আছে। এরপর 60 লেভেল কমপ্লিট করলে কিন্তু আমরা বুইয়া পাশের লেজেন্ডারি একটা সাইতের স্কিন পেয়ে যাবো, যে সাইতের স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। নর্মাল টাইপের একটা লেজেন্ডারি সাইতের স্কিন থাকছে। এরপর 70 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের স্পেশাল এবং লেজেন্ডারি আমরা একটা ব্যাকপ্যাকের স্কিন পেয়ে যাবো, যে ব্যাকপ্যাকের স্কিনটা কিন্তু খুবই স্পেশাল থাকছে। আর 90 লেভেল কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবো বুইয়া পাশের স্পেশাল একটা গোলালের স্কিন। আর 100 লেভেল কমপ্লিট করলে কিন্তু বুইয়া পাশের মেন মেল বান্ডেলটা আমরা পেয়ে যাব। তো মেল বান্ডেলটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো মেল বান্ডেলটা এবং ফিমেল বান্ডেলটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং এছাড়াও বুইয়া পাশের স্পেশাল যে গোলালের স্কিনটা থাকছে, গোলালের স্কিনটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরই সঙ্গে নভেম্বর মাসের বুইয়া পাসটা তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই নভেম্বর মাসের 1 তারিখে আমাদের গেমের মধ্যে বিআরের নতুন সিজন আসতে চলেছে। তো পরবর্তী বিআর র্যাঙ্ক সিজন 48 কিন্তু স্টার্ট হয়ে যাবে নভেম্বর মাসের 1 তারিখে বেলা দুপুর 2:30 থেকে।
আর বিআর র্যাঙ্কসেন 48-এ আমরা যে সমস্ত রিওয়ার্ডগুলো ফ্রিতে পাবো, চলো তোমাদেরকে সমস্ত ফ্রি রিওয়ার্ডগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, বিআর র্যাঙ্কসেন 48 স্টার্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ডায়মন্ড ওয়ানে গেলেই কিন্তু পেয়ে যাবো একটা কড গানের স্কিন, যেটা কিন্তু বিআর র্যাঙ্কসেন 48 স্পেশাল একটা কড গানের স্কিন থাকছে, নর্মাল একটা ট্যাবলেটের সঙ্গে আমরা দেখতে পেয়ে যাবো। তো এরপরে বিআর র্যাঙ্কসেন 48-এ হিরোইকের ড্রেসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, খুবই ইউনিক টাইপের থাকছে কিন্তু হিরোইকের এই ড্রেসটা। যেহেতু হিরোইকের ড্রেসটা কিন্তু বুইয়া পাসের সঙ্গে রিলেটেড থাকছে, খুবই স্পেশাল। এবং এছাড়াও ইলাইট হিরোইকে গেলে কিন্তু আমরা পেয়ে যাবো একটা প্যানেল স্কিন, যে প্যানেল স্কিনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এছাড়াও কিন্তু হিরোইকের ব্যানার এবং আফতারগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সমস্ত ব্যানার এবং আফতারগুলো কিন্তু আমরা ফ্রিতেই পেয়ে যাবো বিআর র্যাঙ্কসেন 48 স্পেশাল। তো বিআর র্যাঙ্কসেন 48 স্পেশাল ব্যানার এবং আফতার তোমাদেরকে দেখিয়ে দিলাম, হিরোইকের ড্রেসটা দেখিয়ে দিলাম। এবং ডায়মন্ড ওয়ানে গেলে আমরা যে গানের স্কিনটা পেয়ে যাবো, কোয়াড গানের একটা স্কিন, সেটিও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো নভেম্বর মাসের 1 তারিখ বেলা দুপুর 2:30 থেকে কিন্তু নতুন বিআর র্যাঙ্কসেন 48 স্টার্ট হচ্ছে। আর যারা যারা বিআর র্যাঙ্কসেন 48-এ র্যাঙ্ক পুশ করতে চাও অবশ্যই মোবাইলের চার্জ কমপ্লিট করে রাখবে। তো আমাদের আজকে ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত। আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই। আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।